হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি আপনার সামনে তুলে ধরবো যে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে তুলে ধরলাম যে আপনারা যে আজকে আমার HM online টেকনোলজির সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনাদেরকে আজকে তুলে ধরবো যে এই পপুলার ফার্মাসিউটিক্যালের বেতন কত, পদ সংখ্যা কতজন, কী কী পদে লোক নেবে, আপনাদেরকে সম্পূর্ণ তুলে ধরবো। যে আপনারা সবাই জানেন একটি দেশের প্রতিষ্ঠিত কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যে নিয়োগ বিজ্ঞপ্তি 2000 প্রকাশিত হয়েছে পপুলার ফার্মা নিয়োগটি www.com popular. এবং আপনারা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং নতুন নতুন ভিডিও পেতে HM online টেকনোলজিকে সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ। এবং আপনারা দেখুন, আপনাদেরকে তুলে ধরলাম যে ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে চলমান নিয়োগ একটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটি বিভিন্ন পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড 2024 সালে আগ্রহী নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, সরাসরি এবং অনলাইনে আবেদন করতে পারবেন। এই পোস্টের মাধ্যমে আমরা পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের সম্পর্কে আপনাদের জানানো যাচ্ছে যে প্রবেশপত্র ডাউনলোড ইত্যাদি আপনাদেরকে এখনই জানাবো। পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেডে চাকরির বিজ্ঞপ্তি 2024, এক নজরে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ 23শে আগস্ট 2024। চলমান নিয়োগ একটি, পদ সংখ্যা অসংখ্য জনবল এবং বয়সসীমা 18 থেকে 30। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি, স্নাতক পাস। চাকরির ধরন ঔষধ কোম্পানি। অফিসিয়াল ওয়েবসাইট www.popularpharma.com। আবেদন শুরু হয়েছে। সরাসরি সাক্ষাৎকারের তারিখ 27, 28 এবং 29শে আগস্ট 2024। নিয়োগ প্রকাশের তারিখ প্রথম আলো পত্রিকা এবং bdjobs.com। আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, bdjobs.com ঢুকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং সরাসরি আবেদন করতে পারবেন। আবেদনের মাধ্যম অনলাইনে এবং সরাসরি সাক্ষাৎকার। বাংলাদেশের স্বাস্থ্যসেবা খাতের শীর্ষ স্থানীয় ও জনপ্রিয় প্রতিষ্ঠান পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড দেশে 2005 সালের আগস্টে পথ চলা শুরু করে। পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেডে বাংলাদেশের দ্রুত বর্ধনশীল কোম্পানির একটি। এই পোস্টের মাধ্যমে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেডে বিজ্ঞপ্তি, আপনারা চাইলে এখন আবেদন করতে পারেন যে সুযোগ সুবিধা সম্পূর্ণ আছে। পদের নাম মেডিকেল ইনফরমেশন অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসি এবং এসএসসিতে বিজ্ঞান বিভাগ, যে কোনো স্নাতক পাস বিজ্ঞান বিভাগ, অভিজ্ঞতা ইংরেজি বাংলা ভাষা উভয়ই জানতে হবে, ভালো দক্ষতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে।
সময়সীমা সর্বোচ্চ 30 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা: বছরে তিনটি উৎসব bonus, provident fund, gratuity, TA DA, প্রশিক্ষণ ভাতা, সফরের সুযোগ। আপনারা যদি এখনই আবেদন করতে চান তাহলে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড আপনাদের সবাইকে স্বাগত। সবাই ভালো থাকবেন। Hm online টেকনোলজির সাথে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।